হইছে?
আচ্ছা কি শুরু করেছো তুমি? হয়েছে হয়েছে মানে আমার শেষ হলে কি আমি এখানে বসে থাকবো?
না, সে কখন থেকেই তো বলতেছে দুই মিনিট লাগবে।
মিথ্যে তো বলিনি, আমার আরো দুই মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বলে তো লোকাল বাসের হেল্পারের মতো চিল্লাচ্ছ, এভাবে চিল্লালে হবে?
আরে সবাই তোমার জন্য অপেক্ষা করছে, সেই জন্য আমি তাড়া দিচ্ছিলাম।
অপেক্ষা করছো করতে দাও, আমি এ ঘরে বউ, আমি এ ঘরে কাজের মানুষ না যে বললেই হুট করে আমি চলে যাব। আমার রেডি হতে সময় লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গেলাম।
দাঁড়াও, তুমি গেলা মানে কোথায় গেলা? হুম, কোথায় যাচ্ছ তুমি? তুমি কি সিঙ্গেল যে বউ ছাড়া একা একা যাবে? বুঝতে পারছি তো, কারণ এখানে অনেক সুন্দরী সুন্দরী মেয়ে আসছে, বউকে নিয়ে গেলে তো তুমি ওদের সাথে টাঙ্কি মারতে পারবে না। তোমাকে তো নিজেকে সিঙ্গেল দেখাতে হবে, কারণ ওদের সাথে টাঙ্কি মারবা তুমি, তাই না?
না না না, আসলে বিষয়টা ওরকম না, সরি সরি, আমি ভুল হয়ে গেছে। আরে এমনি বলছিলাম মানে। আচ্ছা ঠিক আছে, শোনো, আমি তোমাকে নিয়ে যাবো, অবশ্যই তোমার সাথে যাব। তুমি দুই মিনিট বসো না সাজতে, দুই মিনিট অনেক টাইম, যাও সাজাও। দুই মিনিট কেন, তুমি বিশ মিনিট নাও, আমি দাঁড়ায় আছি, যাও, কিচ্ছু বলবো না। হুম।
বলেছি আজ হারিয়েছি তোমার কাছে।
আই, এদিকে আসো।
কি বলো, কি হলো?
এটা কি পড়ছো তুমি? তোমার গা দিয়ে গোবরের গন্ধ বের হইতেছে।
কি গোবরের গন্ধ মানে? এই কই? আরে আমি ধোয়া ইস্ত্রি করা পাঞ্জাবি মাত্র আলমারি থেকে নিয়ে পড়লাম।
তুমি তাহলে ঠিক মতো গোসল করো নাই?
ঠিক মতো গোসল করিনি মানে আবার কি? এই আমি ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে তারপর গোসল করেছি।
ঠিক মতো যদি গোসল করতে তাহলে তোমার গা দিয়ে গোবরের গন্ধ আসতো না।
আসলে আমার শরীরে কোনো গোবরের গন্ধ নেই, এটা তোমার মনের ভুল। ও তুমি ধরে নিয়েছো আমার যেহেতু ইয়ে আছে, গরুর খামার আছে, নিশ্চয়ই সারাদিন আমি গোবর নাড়াচাড়া করি। শুনো, গোবর তো দূরের কথা, আমি গরুর কাছেই যাই না।
এসব উল্টা পাল্টা কথা তুমি আমাকে বুঝাইতে আসো না। হ্যাঁ, তুমি যে সারাদিন গরুর খোয়ারে যাও শুধু তাই না, তুমি গোবরও হাতে ছানাপানা করো। হেই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার মাথার দুপাশে দুটো ট্যামা আছে না? একদিন কি হবে জানো, ঘুম থেকে উঠে সকালে তুমি দেখবে যে গরুর শিংয়ের মতো খুব সুন্দর দুইটা শিং হয়েছে তোমার মাথা দিয়ে। তারপর তোমাকে দেখার জন্য সারি সারি লোক আমার বাসা দিয়ে আসবে। খুব ভালো হবে তাই না? সেন্টটা ধরো, গায়ে লাগাও, গন্ধ দূর করো, যাও।
লাগাচ্ছি, কিন্তু তুমি মাথার টেমা দেখলা কোথায়?
চুল তো আছে তিন চারটা পড়ে গেল যে টেমা বের হয়েছে, তোমার অন্ধ হয়ে গেছে, চোখে দেখো না।
হ্যাঁ তোমার বলছে।
শিপনটা ছালাপালা কুল। ওকে। মন বলেছি আজ হারিয়ে যাব, হারিয়ে যাব আমি।